এই দক্ষ জনশক্তি গড়ার মাধ্যমে এই বাংলাদেশকে আমরা এমন একটি উন্নত বাংলাদেশ করতে চাই।
এই বাংলাদেশ ক্ষুদ্র একটি দেশ, এখানে আঠারো কোটিরও বেশি মানুষ বাস করে। এদেশের একমাত্র উন্নয়নের পূর্বসত্তা হলো দক্ষ মেধাশক্তির তৈরি করা। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমরা এগিয়ে নিতে পারি তাহলে আমরা বিশ্বকে জয় করতে পারব। বন্দরনগরী চট্টগ্রামের স্বনামধন্য দ্বীনি প্রতিষ্ঠান নেসারিয়া কামিল এম এ মাদ্রাসার অভিভাবক সমাবেশ বিএনপি নেতা লায়ন মুহাম্মদ আসলাম চৌধুরী প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। আজ আটই অক্টোবর রোজ বুধবার চট্টগ্রাম নেসারিয়া কামিল এম এ মাদ্রাসা ময়দানে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি বিশিষ্ট রাজনীতিবিদ ও বিএনপি নেতা লায়ন মুহাম্মদ আসলাম চৌধুরী। উক্ত সমাবেশটি সভাপতিত্ব করেন মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা মুহাম্মদ রফিকুদ্দিন সিদ্দিকী। সঞ্চালনায় ছিলেন অধ্যাপক ইরফান উদ্দিন ও মুহাম্মদ ফয়েজউল্লাহ আল আজমেরি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট নুরুল ইসলাম, নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির আহ্বায়ক রেহানুদ্দিন প্রধান, নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মাহবুবুল আলম, মাওলানা অলিউল্লাহ, মাসুদ হাসান সাহা, হাফেজ মুহাম্মদ শহীদুল ইসলাম, মুহাম্মদ মিশকাত, মুহাম্মদ নোমান, হাফেজ মুহাম্মদ মিজানুর রহমান, মুহাম্মদ জয়নাল আবেদিন, মুহাম্মদ জিয়াউদ্দিন সহ মাদ্রাসার ছাত্রছাত্রী ও অভিভাবকগণ। পরিশেষে দোয়া মোনাজাতের মধ্য দিয়ে উক্ত সমাবেশটি শেষ হয়। Desk news, Chattogram update.
সামনের দিনগুলোতে আমি সবাইকে সাথে নিয়ে আমরা সুন্দর বাংলাদেশ করব। আগামী প্রজন্মের জন্য এই দক্ষ জনশক্তি গড়ার মাধ্যমে এই বাংলাদেশকে আমরা এমন একটি উন্নত বাংলাদেশ করতে চাই যে বাংলাদেশে প্রতিটি মানুষের জন্য কর্মের সৃষ্টি হবে, প্রতিটি মানুষ যেন তার অধিকারের কথা বলতে পারবে, প্রত্যেকটি মানুষ যেন স্বাধীনভাবে কথা বলতে পারবে, বিগত সময়ের জন্য যেন কথা বলার অধিকার যেন আর হরণ না হয়। এই বাংলার মাটিতে আমরা স্বাধীনের বাংলাদেশকে সেভাবে দেখতে চাই। আমরা দেখতে চাই আমাদের এই সম্মানিত মা বোনেরা যারা আছেন তাদের সন্তানরা মাথা উঁচু করে এই বাংলার মাটিতে দাঁড়াবে এবং এই বাংলার মাটিতে তাদের ইনকামের মাধ্যমে তারা তাদের পরিবারকে গড়ে তুলবে, তাদের ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলবে এবং এই বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধ এবং অর্থনৈতিক অগ্রগতিতে গতিশীল এবং উন্নত বাংলাদেশ হিসাবে আমরা প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। সবাইকে আমার কথাগুলো অনেকক্ষণ মনোযোগ দিয়ে শোনার জন্য আমাদের সম্মানিত অভিভাবক মণ্ডলী সকলের প্রতি আমার কৃতজ্ঞতা, শ্রদ্ধা। আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী আমাদেরকে সহযোগিতা করার মাধ্যমে কথা বলার পরিবেশ সৃষ্টি করার জন্য তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী সহ সম্মানিত এলাকাবাসী এই সুন্দর অনুষ্ঠানের জন্য সব দিক থেকে সহযোগিতা করার জন্য তাদেরকে প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ।
অনেক প্রিন্সিপাল আছে সভাপতিকে ঠকাইতে পারে। আমি বিশ্বাস করলাম এই সভাপতিকে ঠকানো সম্ভব না। উনি যেই নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে সেগুলো যেন আমরা বাস্তবায়ন করতে পারি। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো, ইন্নাল্লাহা লা ইন্নাল্লাহা লা ইউহিজুন নবিয়্যা ওয়াল্লাযীনা আমানু। আল্লাহ আল্লাহর নবীকে বেইজ্জত করে না, এবং আমার নবীর সাথে যারা থাকে তাদেরকে আল্লাহ কখনো বেইজ্জত করে না, করবেও না। এই চট্টগ্রাম নেসারিয়া কামেল মে মাদ্রাসা, এটা হলো একটা স্বপ্নের মাদ্রাসা। এই মাদ্রাসার প্রিন্সিপাল মুজাফফর সাহেব কেবলা জামিয়ার প্রিন্সিপাল ছিলেন, সরসিনা আলিয়া মাদ্রাসার শাইখুল হাদিস ছিলেন। দুই মাদ্রাসা থেকে অভিজ্ঞতা নিয়ে এটি তৃতীয় নম্বর রং। আকীদার জন্য জামিয়াতে, আমলের জন্য সরসিনাতে, নেসারিয়া হলে আকীদা এবং আমলের দিক দিয়ে শ্রেষ্ঠ একটা দ্বীনি প্রতিষ্ঠান। সমস্ত মাদ্রাসার জায়গার তুলনায় নেসারিয়ার লোকেশন যেহেতু ভালো, খেয়াল করলে দেখা যায় অনেক মূল্যবান জায়গা। আমরা মুজাফফর শাহ হুজুর কেবলা রহমতুল্লাহ স্মরণ করছি, আগামী ডিসেম্বরের মধ্যে ওনার ফাতিহা হবে জাঁকজমক সহকারে।
আমি আজকে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে অত্র মাদ্রাসায়, আমার বাড়ি হচ্ছে এই নোয়াপাড়াতেই, আমি অত্র মাদ্রাসার এই পরিচালনা বোর্ডের সম্মানিত সদস্য হিসাবে আমাকে মনোনীত করায় আজকে আপনাদের সামনে এই মঞ্চে দাঁড়াতে পেরে দুটো কথা বলার সুযোগ পাচ্ছি।
মাদ্রাসা, স্কুল, কলেজ এইসব ধরনের অনুষ্ঠানগুলোতে আমাদের লায়ন আসলাম চৌধুরী ভাই সবসময় অ্যাটেন্ড করেন, উনি পছন্দ করেন এই ধরনের প্রোগ্রামগুলো। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, চার আসনের সামনে ইলেকশন হবে, চার আসন থেকে আমাদের আসলাম ভাই ইলেকশন করবে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ওনাকে ধানের শীষ মার্কা ভোটটা দিয়ে ওনাদেরকে ওনাকে জয়যুক্ত করবেন।
বীর চট্টলা ধন্য, আমরা সবাই ধন্য আসলাম চৌধুরীর জন্য। জ্ঞান গরিমা শিক্ষা দীক্ষায় অনন্য, দেশব্যাপী চেনা জানা জনসেবার জন্য হাসি মাখা মুখখানা তার অনন্য। হৃদয় তার বেগুন থাকে গরিব দুঃখীর জন্য, আল্লাহর রাহে দানে তিনি অনন্য। সদা চিন্তা জনকল্যাণ দেশমাতৃকার জন্য তিনি হলেন মোদের নেতা অনন্য। গণতন্ত্রের আন্দোলনে সদা থাকেন সচেষ্ট, জনগণের মধ্যমণি বক্তৃতা তার অনন্য। মিষ্টভাষী সদালাপি হৃদয়গ্রাহী চাহনি, আকাশ সম হৃদয় তার অনন্য। শাসক শ্রেণীর রোষানলে গেলেন তিনি কারাগারে, মুক্তি পেলেন সসম্মানে বীর চট্টলা অনন্য। রাজনীতির বিশাল মাঠে লক্ষ জনতা তারই সাথে, দেশনেত্রীর উপদেষ্টা অনন্য, প্রিয় আসলাম চৌধুরী অনন্য।
আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা জাআল আখির কালাম ইনদাল মউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সমাপ্তি ঘোষণা।